মমতা ব্যানার্জির পিএসওকেও বাইরের গেটে রেখে ঢুকতে হবে ওকে। 4 বছর 4 মাস কেন্দ্রীয় বাহিনীকে ঢুকতে দেয়নি। আমি এবং শঙ্কর ঘোষ হাইকোর্টে গিয়ে মমতার পুলিশ পিএসওকেও বাইরে করে দিয়েছি। আপনারা ছবি তুলবেন বলে লজ্জায় ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্রে তৃণমূল এমএলএদের পিএসও আর মন্ত্রীগুলোর পিএসও গুলো টাউন হলের ভিতরে বসে আছে। যারা বর্ডারকে সেভ করে বিএসএফ, যারা ইন্টারনাল সিকিউরিটিতে সিআরপিএফ, তারা মাওবাদীদের বিরুদ্ধে লড়াই করছে, প্রাণ দিচ্ছে, তারা দেশ বিরোধী। আর মমতার পুলিশ ভিতরে। আমরা হাইকোর্ট থেকে লড়াই করেছি। আমরা আমাদের পিএসও কে নিয়ে ঢুকার জন্য ইন্টারেস্টেড ছিলাম না। আমরা বলেছি এক যাত্রায় পৃথক ফল হবে না। আমাদের সেন্ট্রাল ফোর্স বাইরে থাকলে তোমার পিএসওরাও বাইরে থাকবে। আমাদের জিত হয়েছে, বাধ্য হয়েছে। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। এবং এই স্পিকারের টেনিয়রে ওকে 10th schedule কোর্টের মাধ্যমে স্বীকার করিয়ে ছাড়বো। আমি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে গেলাম।
কিন্তু স্পিকার বলছেন যে মুখ্যমন্ত্রী ছাড় পাবে।
দেখবেন একটা কেস হলেও এমন শিক্ষা দেব, সংবিধান ফাইনাল, স্পিকার বিমান ব্যানার্জি ফাইনাল নয়।
স্পিকার বলছেন মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হবে, এই সিকিউরিটির ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে ছাড় দেওয়া হবে।
ছাড় দিলে কন্টেম্পটে যাব। আমি আমার লয়ার, সচিব, DGP, director of security, CP ক্যালকাটাকে mail করে দিয়েছি এবং অনারেবল জাস্টিস অমৃতা সিনহা ক্লিয়ার বলেছে যদি ভাইলেশন হয় কোর্টে আসবেন অ্যাগ্রিভড হলে। মমতা ব্যানার্জি 4 তারিখে আসবে, ছবি তুলবো, আপনারাও সাহায্য করবেন ভিডিও দিয়ে। 8 তারিখে কোর্টে চলে যাব, 5 তারিখেও যেতে পারি, নইলে 8 তারিখে কোর্টে চলে যাব, কন্টেম্পট করব। এবং বিধানসভার সচিব আর যে যার পিএসও, যদি মমতা ব্যানার্জির পিএসও ডাইরেক্টর অফ সিকিউরিটি থেকে প্রোভাইড হয়, তাহলে ডাইরেক্টর অফ সিকিউরিটি তার ঘাড়ে রেসপন্সিবিলিটি যাবে।